আচ্ছা বলুন তো, এই ছোট মিনি কিউট বক্সটার মধ্যে কি রয়েছে? কালকে বিকেলের দিকে আমাকে একজন আপু এই পিয়ার গিফটটা পাঠিয়েছিল। তো দেখে নেওয়া যাক এই বক্সটার ভিতরে আসলে কি রয়েছে। ও মা, এটার ভেতর থেকে তো একটা কিউট ছোট্ট মিষ্টি কেক বের হলো। বক্সের ভিতরেও কেক থাকতে পারে, এটা সত্যি অবাক করা বিষয়। যাই হোক, এটা ছিল একটি বেন্টো কেক। এই কেকটা আমাকে পাঠানো হয়েছিল কেক ক্রেভিং স্পেস থেকে। অনেক সময় আমাদের কোনো ওকেশন ছাড়াই কেক খেতে ইচ্ছে করে, সেই কেক খাওয়ার জন্য ছোট একটি কেক হলেও যথেষ্ট, বড় কোনো কেকের দরকার হয় না। এমন বেন্টো কেক থাকলে সহজে কেক খাওয়ার ইচ্ছাটা মিটিয়ে নেওয়া যায়। কেকটা দেখতে যেমন ছোট ছিল, কিন্তু অনেক কিউট ছিল দেখতে। উপরের ডিজাইনটাও আপু তার ইচ্ছা মতো করে দিয়েছিল আমাকে। আপু কেকটার মধ্যে অনেক সুন্দর করে ফুলের ডিজাইন করে দিয়েছে, আর সাথে আমার পেজটার নামও লিখে দিয়েছে। আমি কেকটা কাটা শুরু করলাম। কাটার সময় কেকটা বুঝতে পারছিলাম অনেক বেশি সফট। কেকটা যেমন দেখতে সুন্দর ছিল, খেতেও আশা করি অনেক ভালো হবে। তো চলুন কেকটা টেস্ট করে দেখা যাক। কেকটা মুখে দেওয়ার সাথে সাথে আমার মুখে একদম মিশে যাচ্ছিল, একদম অনেক বেশি সফট ছিল আর মিষ্টির পরিমাণটাও একদম ব্যালেন্স ছিল। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, খেতেও অনেক বেশি মজার ছিল। কেকটা সত্যি অনেক বেশি মজার ছিল, এত বেশি মজা ছিল যে আমি শুধু খেয়ে যাচ্ছিলাম। যেহেতু এটা পিয়ার গিফট ছিল, আমার সত্যি দামটা জানা ছিল না। তবে আপুর পেজে নক করলে আপু প্রাইস লিস্টটা দিয়ে দিবে। সেখানে ছোট বড় অনেক রকমের কেক রয়েছে। আমি আপুর পেজটা থেকে কেক নেওয়ার জন্য সাজেস্ট করব। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching. Bye.